সুরা বাকারা একটা বরকতি সূরা, যারা এটা পড়ে তাদের বাচ্চাগুলো হেদায়েতের উপরে চলে আসে। আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি বলছি, ইউরোপের কিছু ফ্যামিলি এসে বলছে, sir, our children now they are don't follow the Quran, তারা নামাজ পড়ে না, রোজা করে না, মেয়েগুলো পর্দা করে না। আমি বললাম যে আপনারা ঘরেই রিসাইট the সুরা বাকারা, আপনার সুরা বাকারা ঘরে পড়া শুরু করেন। কিছুদিন পরে এসে বলছে আমাদের বাচ্চাগুলো আস্তে আস্তে নামাজি হচ্ছে, আস্তে আস্তে মেয়েরা ঘরমুখী হচ্ছে। সুরা বাকারা আল খাইরু কুল্লাহা ফিল বাকারা, প্রত্যেকদিন একবার খতম করেন অথবা তিন দিনে একবার পড়েন। রাসূল বলছেন যেই ঘরে সুরা বাকারা পড়া হয় শয়তান ওই ঘরের দিকে উকিও দেয় না। আর ঘরের সব পরিবেশ নষ্ট করে কে? জোরে বলেন, শয়তান নষ্ট করে। যে একবার সুরা বাকারা পড়বে তিন দিন তার ঘরে শয়তান উকিও দেয় না। আবার রাসূল বলছেন যেই ঘরে সুরা বাকারা পড়া হয় নূরের ফেরেশতা দিয়ে আল্লাহ ওই ঘরকে হেফাজত করে দেয়। আপনি বাংলাদেশে, আপনার সন্তান ইউরোপে অসুবিধায় আছে, এখান থেকে পড়েন, ওখানে আপনার সন্তানকে হেফাজত করে দিবেন কে? ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। ভয় থাকে কোথায়? কোথায়? ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। হাহা, নাস্তিকের গান, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। ছাগল, আকাশের ঠিকানা লিখলে তুই পড়বি কেমনে? হ্যাঁ, আরেকটা গাইতেছে ওই আকাশে ঘুমিয়ে আছে মা, তোর মা বুঝি আকাশে ঘুমায়? মা ঘুমায় জমিনে, কিন্তু রূহ লিখে দেওয়া হয় কোথায়? আকাশে, ইল্লিনের ভিতরে। মা যদি নেককারী না হয়, আল্লাহর হাবিব বলেছেন মৃত্যুর সাথে সাথে জান্নাতের রেশমি রুমাল নিয়ে ফেরেশতা আসমানের দিকে যায়, রুহের সুঘ্রাণে আকাশের দরজাগুলো আল্লাহ খুলে দেয়। সপ্তম আকাশে নিয়ে বলে এর রুটা ইল্লিনের মধ্যে লিখে নাও। আবার সেই রূহ মুর্দার কবরে দিয়ে দেওয়া হয়। ফেরেশতা এসে জিজ্ঞেস করে তোমার রবকে? তিনি বলেন রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব, যিনি দিলেন সব তিনি হলেন রব। আল্লাহু আকবার। এরপরে জিজ্ঞেস করে তোমার নবীকে? সাথে সাথে আল্লাহর প্রিয় গোলাম বলে সাল্লাল্লাহু। কত দুরূদ পড়েছি আমার নবীর নামে, ঠিক তবে ঠিক। এরপরে জিজ্ঞেস করে তোমার দল কি? আমার দল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। ইসলাম আছে যেখানে আমরা আছি। আল্লাহ বলছেন আমাকে ভয় করো, পরস্পরে মিলমিশ নিয়ে থাকো। আন্দোলন করেছি সতেরোটি বছর, বিএনপির যেমন রক্তক্ষরণ হয়েছে জামাতেরও হয়েছে, বিএনপির নেতাও ফাঁসিতে, জামাতের নেতাও। এখন ঐক্যতা যেন বজায় থাকে। এই উঠলা কেন?
হ্যাঁ, মাদ্রাসার হুজুর। ফাসলিহু যাতা বাইনিকুম, ঐক্য যদি থাকে কোন বাম শক্তি বাংলাদেশে আসতে পারবে না। ঠিক না ঠিক? বৈষম্য বিরোধী আন্দোলনের ভিতরে কারা ছিল ওরা ভালো করে টের পেয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের মূল গোড়াপত্তন হয়েছে যেই দিন আমাদের সাতান্ন জন আর্মি অফিসারকে খুন করা হলো, সেই দিন হলো এটার গোড়াপত্তন। ঠিক না ঠিক? তারপরে হেফাজতের আলেমদেরকে হত্যা করা হলো শাপলা চত্বরে। তারপরে ছয়জন বড় বড় লিডারকে ফাঁসি দিয়ে দেয়া হলো। সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো সিংহকে ফাঁসি দিয়ে দেয়া হলো। মতিউর রহমান নিজামীর মতো আল্লাহর ওলিকে ফাঁসিতে ঝুলানো হলো। যিনি ফাঁসির দড়িতে দেখলেন তিনি বলছেন ওটা ফাঁসির দড়ি নয়, ওটা জান্নাতের মালা। কত সার্টেন ভাবে আল্লাহর সাথে দেখা করতে গিয়েছেন। জল্লাদেরা গিয়ে বলছে তিন ঘন্টা পরে স্যার আপনার ফাঁসি। তিনি মুচকি হেসে দিয়ে বলছেন আলহামদুলিল্লাহ। জল্লাদেরা বলছে স্যার আপনি আলহামদুলিল্লাহ পড়ছেন? এই সময়টার জন্য পঁয়ষট্টি বছর, উনষাট বছর, উনসত্তর বছর আল্লাহর কাছে দোয়া করেছে যেন আল্লাহর সাথে শহীদ হিসাবে মোলাকাত করতে পারি। গোসল করলেন, সুন্দর করে দুই রাকাত নামাজ পড়লেন, টুপি মাথায় দিলেন, পাজামা পাঞ্জাবি সাদা পরলেন, রওনা হলেন ফাঁসির দিকে। জল্লাদেরা হাত ধরলো, বলছে হাত ছেড়ে দাও। কেন স্যার? এটা নিয়ম, নিয়ম মানি না, ওটা ফাঁসি নয়, ওটা জান্নাতের মালা। মুচকি হেসে দাঁড়িয়ে আছেন আর পড়ছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ এবং রাসূলকে মানো, আতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহকে মানো, রাসূলকে মানো। সমাজের ভিতরে ফিতনার শেষ নাই। এখন এক ফিতনা বেরিয়েছে আহলে কোরআন, এরা হলো আহলে কাফের। রাসূলকে বাদ দিবে যারা, জাহান্নামী হবে তারা। রাসূলকে বাদ দিয়ে এক কদম চলার কোনো উপায় নাই। আতিউল্লাহ ওয়া রাসূলাহ ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও, আমরা মুমিন আছি তো, আপনারা মুমিন তো, নামাজ পড়েছেন তো পাঁচ ওয়াক্ত, আর নামাজ ছেড়ে দেব না, রাজি আছি তো। বিবি থেকে মোহরানা নেব না যৌতুক নেব? যৌতুক আসেনি? হ্যাঁ, কি কিসের ওয়াজ শুনেন? ওই বিবি তোরে মাফ না করলে আল্লাহ মাফ করবে না। যৌতুক খেয়েছো যারা, জিনাকার হয়েছো তারা, তোমাদের বিবাহ প্রশ্নবিদ্ধ।
বিবিকে মহারানা দিবেন কার হুকুম? মহারানা সুন্নত না নফল? জোরে বলেন। ফারাত্তু ফারিদা, সুরা বাকারা দুইশো সাতত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ বলছেন আমি ফরজ করে দিয়েছি মহারানা। বিবিকে যদি বিয়ে করো, ঘর যদি না হয়, তার সাথে যদি কোনো মেলামেশা না হয়, তারপরে মহারানার অর্ধেক দিয়ে দিবা। যদি বিবি মাফ করে দেয় তাতে কোনো অসুবিধা নাই। সেই বিবিকে বাঁদির মতো খাটায় আর তার থেকে যৌতুক বের করে। কি অমানসিক শয়তান! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটা সুই পরিমাণ জিনিস তুমি দাবি করে চাইতে পারবা না। মেয়ের বাপের কাছে এতজনকে খাওয়াতে হবে, এতজনকে খাওয়াতে হবে, এটা চাওয়া জায়েজ নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা যদি মুমিন হই, আরেকজনকে আমরা কষ্ট দিতে পারবো। মাল্লা আমানাতা লাহু লা ঈমান আলাহ। রাসূল বলছেন যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। আমরা আমাদের প্রতিবেশীকে মেরেছি, হোক সে হিন্দু হোক সে বেনামাজি, তাকে আমরা মারতে পারবো না, কারণ প্রতিবেশী হৃদয়ের পাশাপাশি। রাসূল বলছেন এত বেশি আমাকে তাকিদ করা হলো প্রতিবেশীর ব্যাপারে, আমার মনে হয়েছে প্রতিবেশীকে সম্পদ দেয়া ফরজ হয়ে যায় কিনা। রাসূলের কাছে যে কোনো প্রতিবেশী আসলেই তার বাড়িতে তিনি যেতেন। ঘরে ফিরছেন, হঠাৎ করে ইহুদি ডাক দিল, জুইশ ডেকে বলছে, my son is dying, O Muhammad do something, আমার ছেলেটা মারা যাচ্ছে, আপনি একটু ঘরে আসেন। রাসূল চলে গেলেন তার ঘরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে ছেলের মাথায় হাত বুলালেন। হাত বুলিয়ে বলছেন, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি মুসলমান হয়ে যাও। ছেলে বাপের দিকে তাকাচ্ছে, বাপ মাথা ঝাঁকি দিয়ে বলছে, মুহাম্মদ যা বলে তা করো, কারণ ইসলাম যে সত্য ধর্ম এই ব্যাপারে কারো সন্দেহ নাই। ঠিক না ঠিক? একটা হিন্দুরও সন্দেহ, একটা খ্রিস্টান ইহুদিরও সন্দেহ নাই, কিন্তু সামাজিক ব্যারিয়ারের কারণে তারা অনেকেই এটা গ্রহণ করে না। যেমন আমাদের মুসলমান নামধারীরা সুবিধাবাদের কারণে ইসলাম গ্রহণ করে না, ঠিক না ঠিক? জানে নামাজ ফরজ, জানে রোজা ফরজ, কিন্তু রোজা রাখে না, নামাজ পড়ে না, যাকাত দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই বললেন তুমি ঈমান আনো, ছেলেটা পড়ছে লা ইলাহা সাল্লাল্লাহু।